শুরু করছি মজলুমের হাতছানি। লিখেছি আমি মোহাম্মদ হাদিসুর রহমান। হাতছানি দিয়ে রাখছে তোমায় ফিলিস্তিন, নির্যাতিত নিপীড়িত হচ্ছে তারা দৈনন্দিন। মুসলিমের রক্ত নিয়ে খেলছে তারা দিন রাত। ওহে যুবক, শুনতে কি পাও তাদের আর্তনাদ? অবাক বিশ্ব তাকিয়ে আছে, ভাবছে কি করবে আর। মুসলিম, তুমি ভাবছো কি? সময় তো নেই ভাববার। সময়ের এই ক্ষণে প্রহর না গুনে থাকবে তোমার এক হাতে কোরআন, অন্য হাতে তলোয়ার। তুমি তো আছো সুখে, আছে তোমার ভাই, পিপাসার্ত মুসলিমরা মরছে ধুকে, তোমার চিন্তা নাই। তারা তো অভিশপ্ত তখন, তাই ঠাঁই হবে না পুণ্যভূমিতে আর। আজ অভিশপ্ত ইহুদিদের শেষ দিন, ডাকছে তোমায় ফিলিস্তিন। মুসলিম তো এমন জাতি, একে অপরের ভাই। আল্লাহর রাস্তায় জীবন দিতে চলো এবার যুদ্ধে যাই। ধন্যবাদ সবাইকে।